Dime, mami.
Captain Ashiq সাহেবের ধৈর্যের প্রশংসা করতে হবে আপনার, আমার সকলের। তার যে ধৈর্য, বেডি যেই চিল্লানটা চিল্লাইছে তার সামনে, ওই চিল্লান তো তার সামনে চিল্লাইছে, আর আমি তো ভিডিও দেখেই আমার আর কি মেজাজ কন্ট্রোল করতে পারিনি। তারপর আশিক সাহেব যেভাবে সত্য সুন্দরভাবে জিনিসটাকে হ্যান্ডেল করছে এবং ঠান্ডা মাথায়, এটার প্রশংসা করতেই হবে। আর আমি মাতারি তোমাকে বলতে চাই, তুমি যে এই যে ধর্ষককে বাবা ধরিয়ে আনছো, ভালো কথা আনছো, তুমি পুলিশের কাছে হস্তান্তর করছো, যেহেতু আইনের কাছে তুমি দিয়েছো, অবশ্যই আইন তার বিচার করবে, তাই না? এখানে তো তোমার বুঝলাম তুমি লিগ্যাল স্টেটমেন্ট নিয়ে, ভিডিও স্টেটমেন্ট নিয়ে তুমি ছাড়িয়ে দাও পুলিশের হাতে, তারা আইনানুগ ব্যবস্থা নেবে। পুলিশ যখন সামলাইতে পারে নাই তখন এখানে সেনাবাহিনী আসছে, কারণ পুলিশের এখন প্রোটোকল দিচ্ছে সেনাবাহিনী। সেখানে সেনাবাহিনীকে তো মামুনি তোমার অপমান করা লাগে না। আর মামুনি তোমার ব্যবহার, তোমার তো তুমি কি মামুনি শুকনো খাইয়ে হয়েছিল মামুনি? কয় স্টিক শুকনো খাইছো? আর তোমার যদি এতই প্রতিশোধ লইতে ইচ্ছা করে তাহলে তুমি পুলিশের হাতে লাগা, তুমি ধরে সহবাস করিয়ে দিতা পোলাটারে, তাইলে তো সদ্য হয়ে যেত। ও সহবাস করছে, তুমিও সহবাস করিয়ে দিতা। মানুষকে রেসপেক্ট করতে হবে, ন্যূনতম একটা সম্মানের জায়গা তো রাখতেই হবে, সম্মান দেখাইতে হবে। তোমার যে মুখের ভাষা, বা তো ধর্ষণের ধর্ষকের থেকে তো তোমার মুখের ভাষা কোনো অংশে কম না। তুমি ধর্ষকের বিচার করবা, ঠিক আছে, এই এইটা বিচারটা হওয়াটা যৌক্তিক এবং বিচার হতেই হবে, এটা এটা ঠিক আছে। একজন ধর্ষকের বিচার সর্বোচ্চ শাস্তি হওয়া উচিত, কিন্তু তাই বলে মামুনি তুমি নিজের হাতে তো তুললে নিতে পারো না। আর নিজের হাতে যদি তুললেই নেবা, তুমি যখন ধর্ষণ করিয়েই দেবা দশজনে মিললে, সমস্যা নেই, ধর্ষণ করে দাও, সহবাস করে দাও ধরিয়ে, কিন্তু সেক্ষেত্রে তুমি আইনের কাছে নিয়ে আসছো কেন? তাহলে আইনের প্রতি যদি তোমার শ্রদ্ধাই না থাকে।